আজকের দিনটা একটু অন্যরকম, চারপাশে মেঘ, হালকা বাতাস, আর আমি রিকশায় শহীদ মিনারের পথে একটা আলাদা অনুভূতি কাজ করছে। এই শহীদ মিনার যেখানে লাখো মানুষের স্মৃতি, ইতিহাস, আজকের এই আবহাওয়া যেন সেই সময়ের গল্প মনে করিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, আমি রানা, আর আজকের সকালটা ছিল অন্যরকম। আকাশ জুড়ে মেঘের ঘন আস্তরণ, বাতাসে হালকা শীতল ছোঁয়া, চারপাশের প্রকৃতি যেন একবারে মুগ্ধ হয়ে যাচ্ছে। গাইস ঢাকাতে আসছিলাম হচ্ছে গাইস শপিং করতে, যেহেতু গাইস একদিন আমি ঢাকাতে ছিলাম। তাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশের অবস্থাটা এত সুন্দর, দেখে মনটা একবার ভরে গেছে। তো হঠাৎ করে কোথায় ঘুরতে যেতে মন চাচ্ছিল, পরে বললাম কোথায় যাওয়া যায় ঢাকার আশেপাশে। দেন গেছি আমরা শহীদ মিনারের দিকে যাচ্ছি। ঢাকা শহরে না রিক্সাতে ঘোরার মজাই কিন্তু আলাদা, আর তাও যদি এরকম একটা মেঘলা ওয়েদার থাকে, এত ভালো লাগতেছিল আপনাদের বুঝাইতে পারবো না। একবারে ঠান্ডা শীতল একটা বাতাস। আর শহীদ মিনারে মনে হয় লাস্ট আমি 3-4 বছর আগে গেছিলাম, এরপর আর যাওয়া হয় না। এই জন্য যেহেতু শপিং করতে যাচ্ছিলাম, ভাবলাম একটু শহীদ মিনারের কাছে একটু বসে যাই, ভালো লাগবে। আর ওয়েদারটা অনেক সুন্দর আজকে। রাস্তায় মানুষের ভিড় কম, চারপাশে একটা শান্ত মনোমুগ্ধকর পরিবেশ, এত ভালো লাগতেছে গাইস এই পরিবেশে যেতে, আপনাদের বইলা বুঝাতে পারবো না। আর আমরা প্রায় শহীদ মিনারের কাছাকাছি চলে আসছি। আপনারা যে শপিং ব্লগে এত ভালো রেসপন্স দিবেন আমার ধারণার বাইরে ছিল, এই জন্য গাইস আবার আমি বসুন্ধরাতে মার্কেট করতে চলে আসছি। এই ব্লগটা আপনারা কালকে বা পরশু পেয়ে যাবেন, তো ব্লগটা দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দিন। আর আমরা প্রায় শহীদ মিনারের কাছাকাছি চলে আসছি। এই মেঘলা দিনে শহীদ মিনারে এসে মনে হচ্ছে অনেক অনেক কিছু উপলব্ধি করতে হবে। এই জায়গাটা আমাদের গৌরব, আমাদের স্বাধীনতার প্রতীক। দেখেন কেউ না, একবার একটা শান্ত পরিবেশ, মেঘলা একটা ওয়েদার। আর আপনারা কেউ কখনো এরকম একটা ওয়েদারে কি শহীদ মিনার আসছেন? অবশ্যই কমেন্টে জানাবেন যদি এসে থাকেন। আমার না অনেক ভালো লাগতেছিল, একবারে নিরিবিলি স্তব্ধ, আমরা ছাড়া আর কেউ নাই, মাত্র কয়েকজনই আছে।
গাইস অনেক নিরিবিলি একটা পরিবেশে বসে থাকতে মন চাইলো, আর আজকে ওয়েদারটা না অনেক মেঘলা, এই জন্য গাইস একটু শহীদ মিনারে আসলাম। জাস্ট এই সাইডের ভিউটা দেখো, মানে নিরিবিলি আজকের ওয়েদারটা না অনেক মেঘলা, এই জন্য ভালো লাগতেছে। আর এখানে একটা গাছ পাইছি, দেখো গাছটা কিন্তু অনেকটাই সুন্দর। তো এখানে অনেকক্ষণই হচ্ছে বসে থাকলাম, ঠিক আছে? তো তোমরা আসবা, ভালো লাগবে, খুব নিরিবিলি একটা পরিবেশ।
গাইস অনেক নিরিবিলি একটা পরিবেশে বসে থাকতে অনেক মন চাচ্ছিল, এই জন্য একটু শহীদ মিনারে আসলাম। আর এই জায়গার গাছটা অনেক ভালো লাগলো। হ্যাঁ মানে আমার চুলের জন্য দেখো, আমার চুল টুল কিছু ঠিক নাই, মানে সকালবেলা চলে আসছি একটা মেঘলা ওয়েদারে। আর আমার সামনের ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর, ঠিক আছে? তো আসলাম, আর এই গাছটা দেখো কতটা সুন্দর। তো এই হচ্ছে full view, look at this. এই শহীদ মিনার আমাদের ভাষার জন্য প্রাণ দেওয়া বীরদের স্মৃতি ধরে রেখেছে। 1952 সালে ভাষা আন্দোলনের প্রতীক হিসেবে এই মিনার তৈরি করা হয়েছিল। এখানে দাঁড়ালে একটি গর্বের অনুভূতি কাজ করে, কারণ এই জায়গাটি আমাদের মাতৃভাষার অধিকার আদায়ের সাক্ষী। আমরা প্রায় অনেকক্ষণ এখানে বসেছিলাম, ভালো লাগতেছিল শহীদ মিনারে এসে, মানে নিরিবিলি শান্ত একটা পরিবেশ, তাও যদি মেঘলা ওয়েদার, এরকম ঠান্ডা বাতাস আছে। আর দেখতে পাচ্ছ আশেপাশে ওইরকম কোনো মানুষও নাই। আর এই হচ্ছে শহীদ মিনার। তো আমরা একটু বাইরের সাইডে আসছিলাম, আর এখানকার ফুল ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে। তো যারা যারা গাইস এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন একটা ফলো করে দিন। এত কষ্ট করে আপনার জন্য ভিডিও বানাচ্ছি গাইস, একটা ফলো করে দিন। আর এখানে প্রায় আমরা অনেকক্ষণই বসে থাকলাম। আর আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না যে আপনারা মেঘলা ওয়েদারে কোনো সময় শহীদ মিনারে আসছেন কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে মাস্ট বি বলুন। সো আমরা এখান থেকে আবার শপিং করতে যাবো, আপনার জন্য আরেকটা শপিং ব্লগ বানাবো।
তো অবশ্যই গাইস সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে শপিং করতে। সো ওই ব্লগটা আমি 2 দিনের মধ্যে আপলোড দিয়ে দিব। আর এই যে শহীদ মিনার পিছনে দেখতে পারতেছেন। সো গাইস আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।